খালি সবজিকে এইভাবে ধরবেন আর এইভাবে কাট করবেন, এইভাবে লম্বা লম্বা করে পাত্তা ভাজি করবেন, এক মাপে সবকিছু কাটিং হবে। এই দাগটাকে একটু বাঁকা করবেন, আবার সোজা করবেন, একবার সোজা করে একবার বাঁকা করে, সোজা বাঁকা যতবার নেট জালে ততবার। আমার তো বাসা হলো ইন্ডিয়া।
আপনার বাসা ইন্ডিয়া?
জি।
ইন্ডিয়া থেকে এখানে আসছেন?
জি।
খুব ভালো লাগলো। আমি একটু অন্য প্রসঙ্গে কথা বলি। অনেকে বলছে যে আপনার ভিডিও দেখছে, বলছে যে ভাইয়ের কাছে গেলে কি বাসার তরকারি কেটে নিয়ে আসা যাবে কিনা। সালাম আলাইকুম, আমরা আছি বগুড়া তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলায়। এখানে একটা আজব মেশিন পাওয়া গেছে। যারা তরকারি কাটাকাটি নিয়ে একদম ত্যক্ত বিরক্ত তারা এই ভিডিওটা দেখবেন, এবং শেষে কিন্তু একটা অফার থাকছে, সেই অফারটা কিন্তু একদম শেষে দেখাবো।
এটা হবে প্লেন আর এটা হবে ডিজাইন, দুটা প্লেট হবে। যে কোনো সবজি কাটবেন, সবজিকে এইভাবে ধরবেন আর এইভাবে কাট করবেন। ভেন্ডি কাটবেন, পটল কাটবেন, করলা কাটবেন, টমাটার কাটবেন, সব এক মাপে কাটিং হবে। এইভাবে প্লেন করে কাটবেন, এইভাবে প্লেন হবে। এইভাবে বেগুন কাটবেন, এইভাবে পাতলা পাতলা করে বেগুন স্লাইস করবেন, এক মাপে বেগুন স্লাইস হবে। এইভাবেই পাত্তা ভাজি করবেন, খালি সবজিকে এইভাবে ধরবেন আর এইভাবে কাট করবেন, এইভাবে লম্বা লম্বা করে পাত্তা ভাজি করবেন, এক মাপে সবকিছু কাটিং হবে। এইভাবে প্লেন চিপস করবেন, এটাকে এইভাবে ধরে এইভাবে কাট করবেন, এইভাবে যা কাটবেন সবকিছু প্লেন হবে। এইভাবে প্লেন করে কাটবেন, এটাকে সাইড চেঞ্জ করবেন, এটাকে এইভাবে ধরে ফার্স্ট টাইম সোজা হবে, সোজা একটা দাগ আসবে, এই দাগটাকে একটু বাঁকা করবেন, আবার সোজা করবেন, একবার সোজা করে একবার বাঁকা করে, সোজা বাঁকা যতবার নেট জালে ততবার, সোজা বাঁকা করবেন না, খালি সবজিকে এইভাবে ধরে খালি সোজা সোজা স্ট্রেট প্রেস করবেন। এটা ভাজি হবে, এটা আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, সবকিছু কুচি ভাজি করবেন। এইভাবে কুচি ভাজি হবে। এই জায়গায় এটাকে চাপ দিয়া কাটবেন, একটা সোজা করে একটা বাঁকা করে, এইভাবে নেট জালি হবে। এইভাবে সবকিছুতে নেট জালি করে কাটবেন। সবচেয়ে মুশকিল আইটেম কাটবেন, কাটতে গেলে কান্নাকাটি শুরু করেন, আর কান্নাকাটি করা লাগবে না। এইভাবে টাচ করবেন, এই সাইডে কাজ করবেন, এই পাশে কুচি হবে, এই পাশে কুচি করে কাটবেন, এই পাশে কাটবেন, এটা গোল গোল করে কাটবে, চোখ জ্বলবে না, হাত কাটবে না। যে কোনো সবজিকে কাটবে, যে কোনো সবজিকে ছিলবেন, এটাকে এইভাবে ধরে এটা প্লেন ব্লেডে প্লেন ছিলা যাবে, এটাকে সাইড চেঞ্জ করবেন, এটা কাটা চামিচের কাজ হবে, যেটা আপনারা ঘরে বসে কাটা চামিচ দিয়া করেন, এখন এক মেশিনে হবে। এইভাবে ধরবেন আর এইভাবে কাট করবেন, এইভাবে ফুলের মতন স্টার ডিজাইন হবে। কাটতে কাটতে সবজি ছোট ফেলে দিবেন না, এইভাবে টাচ করবেন, এই সাইডে কাজ করবেন, এটা ইজি ভাবে কেটে শেষ করবেন। এটাকে এইভাবে ধরে এটাকে সেন্টারে বসাবেন আর একটা চাপ দিবেন, এইভাবে একটা চাপ দিবেন, ছটা ভাগ হবে। তারপরে আদা রসুন মরিচ পেঁয়াজ সব একসাথে দিবেন।
এইভাবেই সব একসাথে দিয়ে এখন বক্সটাকে বন্ধ করবেন। এক হাতে ধরবেন আর এক হাতে ছেড়ে ছেড়ে চাপ দিবেন। এটা পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, হাড্ডি ছাড়া কিমা হবে। লং, এলাইচি, দালচিনি, পেস্তা, কাজু, আখরোট, নারকেল সবকিছু কুচি হবে। এটা আনব্রেকেবল হবে, যতই চাপ হবে ততই কুচি হবে। মরিচ কাটতে আর হাত জ্বালা পোড়া করবে না, পেঁয়াজ কাটতে আর কান্নাকাটি করা লাগবে না। এইভাবেই সবকিছু কুচি করে কাটবেন, এইভাবে কুচি হবে। সাথে এটা থাকবে, সাথে একটা ম্যাকারনি নাইফ, এটাকে এইভাবে ধরে এইভাবে কাট করবেন, এইভাবে কাট হবে। এটাকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এইভাবে কাট করবেন। এইভাবে লাইনটাকে সমান করবেন, এইভাবে লাইন সমান হবে। এটা ফ্রেঞ্চ ফ্রাই চিপস হবে, আলুতে করবেন চিপস হবে, গাজরে করবেন স্লাদ হবে। এইভাবে সবকিছুতে ডিজাইন ওয়ালা চিপস করবেন, এইভাবে ডিজাইন হবে। সাথে এটা থাকবে, সাথে একটা ফুল বানানো মেশিন থাকবে। যে কোনো সবজিতে আর যে কোনো ফলে করবেন। এটাকে এইভাবে ধরে এটা ফার্স্ট টাইম ভি হবে, সেকেন্ড টাইম ডাব্লু হবে, ভি ডাব্লু করে খালি লাইনটাকে সমান করে রাখবেন। সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, মূলা, শসা, পেঁপে, অনিয়ন, তরমুজ, জাম্বুরা, লেমন, মালটা, এইভাবেই সবকিছুতে ফুল করবেন, এইভাবে ফুল হবে।
সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই দোকান কোথাকার
এটা হচ্ছে ভাই মেন প্রোডাক্ট হচ্ছে ইন্ডিয়ান।
আর আপনি কোথা থেকে আসছেন?
আমার তো বাসা হলো ইন্ডিয়া।
আপনার বাসা ইন্ডিয়া?
জি জি।
ইন্ডিয়া থেকে এখানে আসছেন? ভিসা পাসপোর্ট নিয়ে আসছেন না ভিসা পাসপোর্ট ছাড়াই আসছেন?
না, এটা সবকিছু শেষ।
আচ্ছা, এই যে কাটাকাটি করতেছেন সারাদিন, প্রোডাক্টগুলো খুব ভালো লাগলো।
জি।
আমি একটু অন্য প্রসঙ্গে কথা বলি। অনেকে বলছে যে আপনার ভিডিও দেখছে, বলছে যে ভাইয়ের কাছে গেলে কি বাসার তরকারি কেটে নিয়ে আসা যাবে কিনা?
না ভাই, এটা হবে না।
না, বলছে যে ভাই তো সারাক্ষণ কাটতেইছে, তো বাসা থেকে
আমি যেগুলা কাটতেছি আপনি এগুলা নিয়ে যেতে পারেন।
যেগুলো কাটতেছেন এগুলো।
জি।
অনেক আপুরা বলছে যে ভাই সারাদিনই কাটে, ওনারা ওনাদের হাজবেন্ড কে নিয়ে পেরায় আছে, নতুন নতুন তরকারি খেতে চায়, তো আপনার কাছে এসে কেটে নিয়ে যাবে, কি সম্ভব?
না ভাই, এটা সম্ভব না,
আচ্ছা, এটা সম্ভব না। কিন্তু এই যে অনেক তরকারি কেটে রাখছে, দেখেন তরকারি দিয়ে ভালোবাসা বানায় রাখছে। যারা স্বামীর প্রতি ভালোবাসা বাড়াতে চান তারা এই ভালোবাসা নিয়ে যেতে পারেন ভাইয়ের কাছ থেকে, ফ্রি না টাকা নেবেন?
ফ্রিতে দিয়ে দিবে।
ফ্রিতে দিয়ে দিবে, নিয়ে যেতে পারেন কিন্তু।